আমি কৃষ্ণকলি মাহাতো এ পিএইচডি আমার গা আমাবস্যা আমার চুল মেষপালকের ফালগুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো মতোলা দেখে ভয়ে পালিয়ে না বোমায় যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছে কতবার আমার মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো মেইল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায় রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায় চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগুনার হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না পুরুলিয়ায় না কলকাতায় মা মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রান হয়ে ধরে দৌড়াচ্ছে না দৌড়ছে আমি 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 কৃষ্ণকলি এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো মনে হয় আপনাদের সবার কবিতাটি খুব ভালো লেগেছে ভালো লাগলে কতটা ভালো লেগেছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না